আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? কি অবস্থা সবাই? দর্শক দেখুন, সৌদির তাপমাত্রা অনেক বেশি, এই কারণে দেখলাম যে বিড়ালটা আমার সাইডে আছে, অনেক শরীরের সাথে ঘষাঘষি করতেছে। বুঝতে পারছি যে পানি খাবে, পানি পিপাসা লাগছে। পরে দেখুন এক গ্লাস পানি নিয়ে এসে দিলাম, ও সুন্দরভাবে খাইতেছে। দেখুন, অবলা প্রাণী কিছু বোঝে না, কিন্তু ওদের ভাষাটা বুঝতে পারলে অনেক ভালো। দেখুন খাইতেছে, অনেক তৃষ্ণা লাগছে। সবাই কমেন্টে জানাবেন কেমন হলো কাজটি, ভালো হলো না খারাপ হলো, সবাই কমেন্টে জানাবেন, মতামত জানাবেন, আর ভিডিওটি সবাই শেয়ার করবেন। যে অবলা প্রাণী সবাই একটু সাপোর্ট করবেন, ওরা অনেক ক্ষুধার্ত থাকে, বলতে পারে না, অনেক কিছু বলতে পারে না, কিছুটা ভাষা বুঝে নিতে হয়। তো গাইস সবাই ভিডিওটি শেয়ার করবেন এবং কাজটি কি ভালো করলাম না খারাপ করলাম একটু কমেন্টে জানাবেন, এবং বন্ধু হিসেবে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ওকে গাইস, ধন্যবাদ।